সম্মানিত উপস্থিতি, মৃত্যু একটি অজানা বিষয়। কোনো এক সকালে আপনার জীবন দরজায় বিদায়ের করাঘাত হতে পারে, কোনো রক্তিম গোধূলি বেলায় এসে যেতে পারে মৃত্যু চিঠি, কোনো চাঁদনি রাতে বা তারকাহীন অন্ধকারাচ্ছন্ন নিশীথে এসে যেতে পারে আপনার জীবন দরজায় মালাকুল মউত। শুরু হতে পারে নতুন জীব শুরু হতে পারে নতুন একটি জীবন, খুলে যেতে পারে নয়া জীবনের দ্বার। আপনার মুখে ফোটা হাসিটাও রয়ে যেতে পারে অপূর্ণই। তপ্ত ভর দুপুরে খানা ভরা প্লেটটাও উঠে চলে যেতে হতে পারে আপনাকে, কেননা এর নাম মৃত্যু। এর শ্রবণ শক্তি না শোনার কোনো শ্রবণ শক্তি মহান আল্লাহ তাআলা একে দেননি। জীবন সংসারের সকল ক্লান্তি ঘুচে যাবে মৃত্যু স্নানে। আমি আপনি নিশ্চুপে এই জগৎ সংসার ছেড়ে দিয়ে চলে যাব ওপারের জগতে। আজ থেকে কিছু বছর পূর্বে আপনি এসেছিলেন এই জামিয়া সালাফিয়ায়। যখন এই জামিয়া সালাফিয়ায় আসার পূর্বে মাতৃকোল ছিল আপনার ছায়া দানকারী জায়গা, আপনার মায়ের হাতের রান্না ছিল আপনার খাদ্য।